আমি কিঙ্কিনি হালদার।
আমি জয়িতা ঘোষ হালদার।
নমস্কার, আমি স্নেহাশিস হালদার।
আমি সাগ্নিক হালদার।
স্নেহাশিস বাবু মানে কর্তা, কর্তা গিন্নি, ছেলে মেয়ে। চলো আরম্ভ করো।
হ্যালো হ্যালো, শুভ সন্ধ্যা। সকলকে জানাই আন্তরিক কৃতজ্ঞতা ও ধন্যবাদ এত সুন্দর অনুষ্ঠানে আমাদের সুযোগ দেওয়ার জন্য। স্বরচিত পাঠ এবং রবীন্দ্রনাথ ঠাকুরের গানে আজকে আমাদের নিবেদন সপরিবারে আনন্দ সাগরে। পলাশরাঙা বিকেল পেরিয়ে চলেছি এক নতুন উষার আবাহনে। রঙিন স্বপ্নের আলপনা এঁকে সাজিয়ে রাখছি আগামীর আসন। অনুসন্ধানী মন খোঁজ চায় এক সবুজ ঘেরা নির্মল পৃথিবী, যেখানে আলোর সুরে বাজবে জীবনের গান। নিত্যদিনের মাধুকরী পাবে পূর্ণতা। চৈত্রের শেষ বেলায় আজ ভাবি, যা পেলাম তা অনেক দামি, যা অধরা তারা অলীক রূপ কথারা। তাই প্রাপ্তির ঝুলিতে রয়েছে যে অমূল্য রত্নধন, তার সাথে না পাওয়ার ব্যথাও রইবে হয়ে গচ্ছিত যখের ধন। কারণ আঘাত সে যে পরশ তব, সেই তো পুরস্কার।
মোদের কিছু নাই রে নাই, আমরা ঘরে বাইরে গাই, তাই রে নাই রে নাই রে না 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 না। মোদের কিছু নাই রে নাই, আমরা ঘরে বাইরে গাই, তাই রে নাই রে নাই রে না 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 না। যতই দিবস যায় রে যায়, গাই রে সুখে হায় রে হায়। যতই দিবস যায় রে যায়, গাই রে সুখে হায় রে হায়। তাই রে নাই রে নাই রে না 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 না। মোদের কিছু নাই রে নাই, আমরা ঘরে বাইরে গাই, তাই রে নাই রে নাই রে না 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 না।
যারা সোনার চোরা বালির পরে পাকা ঘরের ভিত্তি গড়ে, তাদের সামনে মোরা গান গেয়ে যাই,
তাই রে নাই রে নাই রে না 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 না, মোদের কিছু নাই রে নাই, আমরা ঘরে বাইরে গাই, তাই রে নাই রে নাই রে না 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 না।
মনের অন্দরমহলে ভবিষ্যতের আশ্রয়ের দেওয়াল হয়ে তারাই থাক পাতে হয়ে। মুখ মুখোশের মিছিলের পথিক আমরা, চেনা মুখের অচেনা স্বরূপে চেতনায় জ্বলে উঠুক অনির্বাণ শিখা সেই পরম শক্তির। আলোকের এই ঝর্ণাধারায় ধুইয়ে দিক সকল কলুষতা।
আকাশ জুড়ে শুনিল ওই বাজে, ওই বাজে, আকাশ জুড়ে শুনিল ওই বাজে, ওই বাজে তোমারি নাম। সকল তারার মাঝে ওই বাজে, ওই বাজে, আকাশ জুড়ে শুনিল ওই বাজে, ওই বাজে, সেই নামখানি নেমে এলো ভুঁয়ে, তখন আমার ললাট দিল ছুঁয়ে শান্তি ধারা বেদন গেল ধুয়ে। আপন আমার আপনি মরে লাজে, ওই বাজে, ওই বাজে, আকাশ জুড়ে শুনিল ওই বাজে, ওই বাজে, মন ভুলে যায় আজ এই নীরব রাতে, তারায় ভরা ওই গগনের সাথে, অমনি করে আমার হৃদয় তোমার নামে হোক রাঙাময়। আঁধারে তোমার আলোর জয়, গভীর জীবনের কাজে ওই বাজে, ওই বাজে, আকাশ জুড়ে শুনিল, ওই বাজে, ওই বাজে।
সকলকে ভালো রাখা আর সকলে মিলে ভালো থাকা, এই হোক আগামীর শপথ। সুদিনে দুর্দিনে বন্ধু যে জন, খুঁজে বেড়াই আমি তাকেই অনুক্ষণ। অনেক হলো চেনা শোনা, তবুও বিদায় বলবো না। রইল প্রাণের শুভকামনা, সুরে ছন্দে তানে প্রাণে সফল সুখের জীবন সাধনা। নমস্কার।
Thank you.